নমস্কার বন্ধুরা, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে। এই যে গাছগুলো দেখছেন আপনারা, জবা গাছ, এই গাছগুলো সব হচ্ছে হাইব্রিড জবা, মানে পুনে ব্যাঙ্গালোরের জবা। এই সমস্ত গাছগুলোতে কিন্তু নেটপট বসানো থাকে। এই যে দেখুন নেটপটটি, এই নেটপটগুলি যদি আপনারা না খুলে গাছ বসিয়ে দেন তাহলে এক বছর পরে কিন্তু গাছগুলো মারা যেতে শুরু করে। তাই আজকে আপনাদেরকে আমি এই যে জবা গাছের যে নেটপটটি লাগানো রয়েছে, এই নেটপট থেকে কি করে গাছ বের করতে হয় এবং কি করে সেই গাছটিকে রিপোর্ট করতে হয় তার ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রথমে আমি এই যে গাছটি যে গ্রো ব্যাগে বসানো ছিল সে গ্রো ব্যাগ থেকে আমি গাছটি কিন্তু বের করে নিয়েছি। এবার আমি এই গাছটিকে একটি বালতির মধ্যে, জলের বালতির মধ্যে ভিজিয়ে রাখবো 15 থেকে 20 মিনিট। এই যে দেখুন আমি জলের বালতির মধ্যে গাছটিকে কিভাবে ভিজিয়ে রেখেছি। এই যে 20 মিনিট ভিজিয়ে রাখার পর দেখুন গাছটি কিভাবে নেটপট থেকে গাছটি বেরিয়ে গেছে। এবার আমি এই নেটপটটি কেটে, এই যে আমার ফাঙ্গিসাইড মিশ্রিত জল, 1 লিটার জলে 2 গ্রাম ফাঙ্গিসাইড মিশিয়ে নিয়েছি। গাছটিকে কিছুক্ষণ অন্তত 5 থেকে 10 মিনিট এই গাছটিকে এখানে ভিজিয়ে রাখবো এই জলে। তাহলে এই যে কাটারের সাহায্যে আমি কিন্তু এই যে নেটপটটিকে কিন্তু কেটে দেবো খুব সাবধানে। দেখুন আমি কিভাবে এই যে নেটপটটিকে খুব সাবধানে বের করে নিয়েছি। এই যে দেখুন গাছের রুটের অবস্থা। এবার আমি এই যে গাছটিকে এই ফাঙ্গিসাইড জলে অন্তত 5 থেকে 10 মিনিট ভিজিয়ে রাখবো। এখন আমার মাটি তৈরি এবং টবও তৈরি। আমি ড্রেনেজ সিস্টেম তৈরি করে নিয়ে আমি কিছুটা মাটি ভরে দিয়েছি। এবার গাছটিকে আমি বসিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে আমার গাছ বসানো। এবার আমি এই যে ফাঙ্গিসাইড জলটিতে গাছটি ভিজিয়ে রেখেছিলাম সেই জলটি কিন্তু আমি এই যে দেখুন গাছের মধ্যে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর আমি গাছটিকে একদম ছায়াযুক্ত স্থানে রেখে দেবো 3-4 দিন। তারপর আস্তে আস্তে গাছটিকে রোদে বের করে দেব। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।